সরকারি বিদ্যালয়ের ভেতর থেকে বিষধর গোখরো সাপ এবং প্রচুর সংখ্যক সাপের ডিম উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার এসএসকে বিদ্যালয়ে। জানা যায়, ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যাটা কম নয়, প্রতিদিনই চলে পঠন পাঠন, কিন্তু হঠাৎ বিষধর গোখরো সাপ দেখতে পায় স্থানীয়রা। এরপর বন দপ্তরকে খবর দিলে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে সাপ দুটি উদ্ধার করার পাশাপাশি খুঁজে পায় প্রায় সতেরোটি সাপের ডিম। স্বাভাবিকভাবে বিষধর গোখরো সাপ ও একসাথে এতগুলো সাপের ডিম উদ্ধারের পরে আতঙ্ক সৃষ্টি হয় এলাকার মানুষের মধ্যে। স্থানীয়দের দাবি, বিদ্যালয়টি অপরিচ্ছন্ন, সেই কারণে সাপের বাসা তৈরি হয়েছে। বিদ্যালয়ের কর্তৃপক্ষ যদি বিদ্যালয়ের পরিচ্ছন্নতা বজায় রাখতো তাহলে সাপের উপদ্রব হতো না।
বলছি, আপনাদের এই বিদ্যালয়ে কি হয়েছে ঘটনাটা?
আমাদের এই বিদ্যালয়ে এই যে কৃষ্ণনগর পূর্বপাড়া যে এসএসকেএমের যে স্কুলটা, এখানে আমরা কিছুদিন আগেই আমরা একটা কমপ্লেন করেছিলাম, স্বচ্ছ ভারত অভিযান করেছিলাম। আসার পরে পার্শ্ববর্তী এলাকা দেখেছিলাম যে ইট বাথরুমে ঢোকার মতো রাস্তা নেই। ছেলেপিলেগুলো আমাদের যে ছাত্র, আমাদের যে মেয়ে ছেলে মেয়ে এই স্কুলে পাঠায়, কি এরা কীভাবে থাকে, কি খায়, কী বৃত্তান্ত সব কিছু দেখেছিলাম। দেখার পরে এই আমরা একটা অনলাইন ভিডিও করেছি, দেখিয়েওছি। কিন্তু কথা হচ্ছে কি, আজকে যে একটা আতঙ্ক হলো যে দুটো সাপ আমরা দেখতে পেলাম, বন দপ্তরকে খবর দেওয়ার পরে ওনারা এসে উদ্ধার করে নিয়ে গেছে, তার সঙ্গে সতেরোটা ডিম পাওয়া গিয়েছে। তো আজকে একটা আতঙ্ক এই পাড়ার মধ্যে ছড়িয়ে রয়েছে। এই একটা কি যে সরকারি সংস্থা এটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকলে খুব ভালো লাগে, আমরা ছেলে মেয়ে যেন নিশ্চিন্তভাবে একটা জায়গায় পাঠাতে পারি, এর উপরে আমাদের কিছু নেই।